Entertainment and history by Atanu Das YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। ফোর্থ সেম হিস্ট্রি মেজরের প্রশ্ন, 30 বছরব্যাপী যুদ্ধের কারণ ও ফলাফল সম্পর্কে লেখো। আসলে এটা দুটো প্রশ্ন একসাথে করা আছে, 30 বছরব্যাপী যুদ্ধের কারণ আর ফলাফল, মানে ওয়েস্টফেলিয়া চুক্তিও এর মধ্যে আছে। অনেক সময় আলাদা করে দেয় 30 বছরব্যাপী যুদ্ধের কারণ সম্পর্কে লেখো, অনেক সময় আলাদা করে দেয় ওয়েস্টফেলিয়া চুক্তি সম্পর্কে লেখো বা তার ফলাফল কী হয়েছে, ওয়েস্টফেলিয়া চুক্তির ফলে বা প্রভাব কী হয়েছিল ইউরোপের রাজনীতিতে। দুটো প্রশ্ন একসাথে আছে, যার জন্য নোটটা একটু বড় আছে, কিন্তু আপনারা পুরোটা দেখবেন, শুনবেন, লিখে নেবেন যাদের দরকার আছে, খুব কাজে লাগবে। উত্তর, 1618 থেকে 1648 খ্রিস্টাব্দের পর্বে জার্মানিতে প্রধান ইউরোপীয় শক্তিগুলি যথা ফ্রান্স, স্পেন, অস্ট্রিয়া, ডেনমার্ক এবং সুইডেন একটি বিধ্বংসী রক্তক্ষয়ী যুদ্ধে জড়িয়ে পড়েছিল। ইউরোপের ইতিহাসে এই যুদ্ধ 30 বছরব্যাপী যুদ্ধ নামে পরিচিত। জার্মানিতে প্রোটেস্ট্যান্ট ও রোমান ক্যাথলিকদের মধ্যে গৃহযুদ্ধকে কেন্দ্র করে এই যুদ্ধের সূত্রপাত ঘটেছিল। বস্তুত এই যুদ্ধে ইউরোপীয় শক্তিবর্গের পরস্পর বিরোধী স্বার্থ ও উদ্দেশ্য জড়িয়েছিল। এই যুদ্ধের সঙ্গে যেসব রাজনৈতিক সংঘর্ষ ও প্রতিদ্বন্দ্বিতা সংশ্লিষ্ট ছিল তার মধ্যে অন্যতম ছিল ফ্রান্স ও অস্ট্রিয়ার বিরোধিতা, সুইডেনের উত্তর জার্মানি ও বাল্টিক অঞ্চলে আধিপত্য বিস্তারের উদ্দেশ্য এবং বাল্টিক অঞ্চলে প্রতিদ্বন্দ্বী রূপে ডেনমার্ক ও পোল্যান্ডের অভ্যুদয়, বোহেমিয়ায় অস্ট্রীয় সম্রাট বিরোধী অভ্যুত্থান ও জার্মানিতে প্রোটেস্ট্যান্ট রাজ্যগুলির উপর অস্ট্রিয়ার আক্রমণ। প্যারাচেঞ্জ। অস্ট্রীয় ফরাসি রাজবংশের প্রতিদ্বন্দ্বিতা ছিল 30 বৎসরব্যাপী যুদ্ধের অন্যতম কারণ। এই প্রতিদ্বন্দ্বিতা ছিল ভ্যালোয়া হ্যাবসবার্গ পুরনো সংঘর্ষের ঐতিহাসিক পুনরাবৃত্তি। 1477 খ্রিস্টাব্দে অস্ট্রীয় সম্রাট প্রথম ম্যাক্সিমিলিয়ান বার্গান্ডির রাজকন্যা মেরির সঙ্গে বৈবাহিক সম্বন্ধে আবদ্ধ হলে ফ্রান্সের পূর্বাঞ্চলে সম্প্রসারণ বাধাপ্রাপ্ত হয়েছিল। এরপরে অস্ট্রীয় ও স্পেনীয় রাজবংশ বৈবাহিক সূত্রে আবদ্ধ হলে ফ্রান্সের হ্যাবসবার্গ ভিত্তি আরও বৃদ্ধি পায়। এই বিবাহের সুবাদে 1519 খ্রিস্টাব্দে পঞ্চম চার্লস একাধারে স্পেন, অস্ট্রিয়া, ইটালির অধীশ্বরূপে পরিচিত হন। তার ভ্রাতা প্রথম ফার্দিনান্দ পবিত্র রোমান সম্রাটের মর্যাদা অর্জন করেন। ভীত হয়ে ফ্রান্স 1631 খ্রিস্টাব্দে বারওয়াল্ডের চুক্তি দ্বারা সুইডেনের সঙ্গে মিত্রতা আবদ্ধ হয়। পরের পারা, 30 বছরব্যাপী যুদ্ধের অন্যতম কারণ ছিল সুইডেনের বৃহৎ শক্তিরূপে আবির্ভাবের বাসনা এবং উত্তর জার্মানি তথা বাল্টিক অঞ্চলে প্রাধান্য বিস্তারের প্রচেষ্টা। পরের পৃষ্ঠে যেতে হবে। এক্ষেত্রে সুইডেনকে অস্ট্রিয়া, ডেনমার্ক, পোল্যান্ডের বিরোধিতার সম্মুখীন হতে হয়েছিল। সুইডেনের রাজা গুস্তাফাস অ্যাডলফাসের পরিকল্পনা ছিল উত্তর জার্মানির উপর অস্ট্রীয় আধিপত্যের বিলোপ ঘটিয়ে নিজ প্রাধান্য প্রতিষ্ঠা। তিনি সেখানে সুইডেনের নেতৃত্বে একটি প্রোটেস্ট্যান্ট যুক্তরাষ্ট্র গঠন করতে চেয়েছিলেন। এর আগে প্রোটেস্ট্যান্ট ডেনমার্ক উত্তর জার্মানিতে রোমান ক্যাথলিক অস্ট্রিয়ার আগ্রাসনের বিরোধিতা করেছিল। অস্ট্রিয়ার হ্যাবসবার্গ সেনাবাহিনী বাল্টিক অঞ্চলে উপস্থিত হলে অস্ট্রিয়ার হ্যাবসবার্গ সেনাবাহিনী বাল্টিক অঞ্চলে উপস্থিত হলে সুইডেন 30 বছরব্যাপী যুদ্ধ অবতীর্ণ হয়। এই যুদ্ধে অস্ট্রিয়া ও স্পেনের উদ্দেশ্য ছিল স্থিতাবস্থা অক্ষুণ্ণ রাখা।
আলোচ্য পর্বে প্রোটেস্ট্যান্ট মতাবলম্বী ও স্পেনের অধীনস্থ নেদারল্যান্ড এবং প্রোটেস্ট্যান্ট ধর্মীয় অস্ট্রিয়ার অধীনস্থ বোহেমিয়ার চেকরা তাদের সাম্রাজ্যিক প্রভুদের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করেছিল। একে একে এই বিদ্রোহ ও সংঘর্ষে অন্যান্য ইউরোপীয় শক্তি সামিল হলে এই সংঘর্ষ 30 বছরব্যাপী যুদ্ধে অঙ্গীভূত হয়। 30 বছরব্যাপী যুদ্ধের অঙ্গীভূত হয়। প্যারাচেঞ্জ। এই বিদ্রোহে ইউরোপীয় শাসকবর্গের পরস্পর বিরোধী রাজনৈতিক স্বার্থের বিরোধের সঙ্গে সঙ্গে ধর্ম ধর্মীয় বিরোধের একটি বড় ভূমিকা ছিল। এই বিদ্রোহে ইউরোপীয় শাসকবর্গের পরস্পর বিরোধী রাজনৈতিক স্বার্থের বিরোধের সঙ্গে সঙ্গে ধর্ম ও ধর্মীয় বিরোধের একটি বড় ভূমিকা ছিল। 1555 খ্রিস্টাব্দে স্বাক্ষরিত অক্সবার্গের শান্তি চুক্তি 1618 খ্রিস্টাব্দ পর্যন্ত, 1555 খ্রিস্টাব্দে স্বাক্ষরিত অক্সবার্গের শান্তি চুক্তি 1618 খ্রিস্টাব্দ পর্যন্ত জার্মানিতে ধর্মীয় শান্তি অক্ষুণ্ণ রেখেছিল। রোমান ক্যাথলিক ও প্রোটেস্ট্যান্টদের মধ্যে স্থিতাবস্থা বজায় রেখেছিল। পরবর্তীকালে বোহেমিয়ার শাসক গোষ্ঠীর সংখ্যাগরিষ্ঠ প্রজাবর্গের ইচ্ছার বিরুদ্ধে তাদের উপর ক্যাথলিকবাদ চাপিয়ে দেওয়ার অপপ্রয়াস ও উগ্র ক্যালভিন পন্থার বিপজ্জনক প্রসারের ফলে স্থিতাবস্থা বিনষ্ট হয়। এছাড়া জার্মানিতে প্রতিধর্ম সংস্কার আন্দোলনের প্রসার পরিস্থিতিকে আরও জটিল করে তোলে। এটা হচ্ছে 30 বছরব্যাপী যুদ্ধের ব্যাকগ্রাউন্ড, ফলাফল আসছে, কারণটা হয়ে গেল। 30 বছরব্যাপী যুদ্ধ চলার পর ওসানাব্রাকে অস্ট্রিয়া সুইডেনের সঙ্গে শান্তি চুক্তি স্বাক্ষর করেছিল। ফ্রান্সের প্রতিনিধিরা অস্ট্রিয়ার হ্যাবসবার্গ সম্রাটের প্রতিনিধিদের সঙ্গে মুনস্টারে শান্তি চুক্তি স্বাক্ষর করে। 1648 খ্রিস্টাব্দে সম্পাদিত এই দুটি যুদ্ধবিরতি সন্ধি একত্রে ওয়েস্টফেলিয়ার চুক্তি নামে পরিচিত। আধুনিক ইউরোপীয় রাষ্ট্র ব্যবস্থার উদ্ভব এই সন্ধির অন্যতম ফল। ওয়েস্টফেলিয়ার চুক্তিতে রাজা এবং প্রজা উভয়ের ধর্ম ও ধর্মাচরণের স্বাধীনতা স্বীকৃত হয়েছিল। এই সন্ধিতে বলা হয়েছিল, লুথারপন্থী রাজ্যগুলিতে ক্যাথলিক মতবাদ চাপিয়ে দেওয়ার চেষ্টা আর করা হবে না, চার্চের সম্পত্তি অধিগ্রহণ বা বাজেয়াপ্ত করা হবে না। এর ফলে ইউরোপে একটি অভিনব ধর্মীয় সহনশীলতার বাতাবরণ সৃষ্টি হয়েছিল। এই চুক্তিতে জন ক্যালভিন ও তার মতাদর্শকে মেনে নেওয়া হয়। জন ক্যালভিন ও তার মতাদর্শকে মেনে নেওয়া হয়, যেটা আগে মানা হয়েছিল না। আমরা জানি অক্সবার্গের চুক্তিতে মানা হয়েছিল না, 1555-তে অক্সবার্গের চুক্তিতে, কিন্তু ওয়েস্টফেলিয়ার চুক্তিতে মানা হলো 1648। ওয়েস্টফেলিয়ার চুক্তির ধর্মীয় শর্তাদি বাস্তবায়িত হওয়ার ফলে একমাত্র অস্ট্রিয়া ছাড়া পশ্চিম ও মধ্য ইউরোপের প্রায় সর্বত্র ধর্মীয় উৎপীড়ন বন্ধ হয়েছিল। পরবর্তীকালে ফরাসি রাজা চতুর্দশ লুইয়ের আগ্রাসনের বিরুদ্ধে গঠিত অক্সবার্গ লীগে প্রোটেস্ট্যান্ট ও ক্যাথলিক নির্বিশেষে স্পেন, সুইডেন, নেদারল্যান্ড, ইংল্যান্ড যোগদান করে। জাতীয় স্বার্থ প্রাধান্য পায়, ধর্মীয় স্থান গৌণ ছিল। ধর্মীয় ক্ষেত্রে এই সন্ধি একটি স্থিতিশীলতার পরিবেশ সৃষ্টি করে। প্যারাচেঞ্জ। ওয়েস্টফেলিয়ার চুক্তির পরবর্তীকাল স্পেনের ক্রমাবনতির যুগ। ওয়েস্টফেলিয়ার চুক্তির পরবর্তীকাল স্পেনের ক্রমাবনতির যুগ।
ইতিপূর্বে পঞ্চম চার্লস ও দ্বিতীয় ফিলিপ ইউরোপে প্রভাব বিস্তারের উদ্দেশ্যে যে উচ্চাকাঙ্ক্ষী পররাষ্ট্রনীতি অনুসরণ করেন, 30 বছরের যুদ্ধে স্পেন অনুরূপ নীতি অনুসরণ করতে গিয়ে চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছিল। 1659 খ্রিস্টাব্দ পর্যন্ত ফ্রান্সের সঙ্গে স্পেনের যুদ্ধ চলেছিল। ওই বছর সম্পাদিত পিরেনিজের চুক্তিতে স্পেন যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়। অন্যদিকে ওয়েস্টফেলিয়ার চুক্তিতে ফ্রান্স যথেষ্ট লাভবান হয়। আগামী দিনে একটি বৃহৎ ইউরোপীয় শক্তিরূপে ফ্রান্সের আবির্ভাবের পথ প্রশস্ততর হয়। এই চুক্তিতে ফ্রান্স লাভ করে রাইন নদীর পশ্চিম তীরস্থ গুরুত্বপূর্ণ স্থানসমূহ। সুইডেন এই চুক্তিতে যথেষ্ট লাভবান হয়ে প্রায় ফ্রান্সের সমকক্ষ রাষ্ট্রের মর্যাদা দাবি করে। জার্মানি ইম্পিরিয়াল ডায়েটে সে আলোচনা ও ভোটাধিকার অর্জন করে। পরবর্তীতে জার্মানিতে উদীয়মান ব্রান্ডেনবার্গের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়ে সুইডেন ক্ষতিগ্রস্ত হয়। 1675 খ্রিস্টাব্দে ফেরবিনেনের যুদ্ধে সুইডেনের সামরিক শক্তি বিপর্যস্ত হয়। পরবর্তীকালে রাশিয়া বাল্টিক অঞ্চলে প্রাধান্য বিস্তারের প্রয়াস হলে সুইডেন তাকে রুখতে ব্যর্থ হয়। এই যুদ্ধে অস্ট্রিয়া সর্বাধিক ক্ষতিগ্রস্ত হয়েছিল। ফরাসি সুইডিশ যৌথ আক্রমণের মোকাবিলা সে করতে পারেনি। ওয়েস্টফেলিয়ার সন্ধির দ্বারা সে বিশেষ লাভবান হয়নি। সে শুধু তার সাম্রাজ্যের ধর্মীয় সহিষ্ণুতা প্রত্যাহারের অধিকার অর্জন করেছিল। বাল্টিক অঞ্চলের প্রভাব বিস্তারে ব্যর্থ হয়ে অস্ট্রিয়া পূর্ব দিকে অগ্রসর হয়েছিল। ওয়েস্টফেলিয়া চুক্তির পর জার্মানির বৃহৎ জার্মান রাজ্যগুলি অপেক্ষাকৃত ক্ষুদ্র দুর্বল রাজ্যগুলির অধিকার অর্জন করে আঞ্চলিক দিক থেকে এবং রাজনৈতিকভাবে লাভবান হয়েছিল। ব্রান্ডেনবার্গ সবচেয়ে বেশি লাভবান হয়। আগামী দিনে প্রধান জার্মান রাজ্য এবং শক্তিরূপে ব্রান্ডেনবার্গ প্রাশিয়ার উত্থানের পথ প্রশস্ত হয়েছিল। এই চুক্তি প্রশস্ত করেছিল। যদিও ঐক্যবদ্ধ জার্মানি তৈরি হতে অনেক সময় লেগেছিল। দীর্ঘ সময় জার্মানি ভৌগোলিক সংজ্ঞা ছিল। এই চুক্তির পরবর্তীকালে জার্মানির মতো ইটালিও ছিল মূলত ভৌগোলিক সংজ্ঞা। আর মাত্র দুটো প্যারা আছে, দুটো নোট একসাথে। প্রথম ও দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্ববর্তী 30 বছরব্যাপী যুদ্ধই ছিল সর্বাপেক্ষা বিধ্বংসী রক্তঝরা। পশ্চিম ও মধ্য ইউরোপ তথা জার্মানির বেসামরিক জনগণ এই যুদ্ধের ফলে এক অবর্ণনীয় দুর্দশার সম্মুখীন হয়েছিল। জার্মানির জনসংখ্যা বৃদ্ধির হার ভীষণভাবে হ্রাস পায়, ব্যবসা বাণিজ্য ক্ষতিগ্রস্ত হয়েছিল। পঞ্চম চার্লস ও দ্বিতীয় ফিলিপ আগ্রাসী পররাষ্ট্রনীতি অনুসরণ করতে গিয়ে বিপুল পরিমাণ সম্পদের অপব্যয় করেছিলেন। তারা বিশিষ্ট জার্মানির ব্যাংকিং পরিবারদ্বয় ফুগার্স ওয়েলসারদের কাছ থেকে বিপুল পরিমাণ অর্থ ঋণ নিয়েছিলেন। ওয়েস্টফেলিয়ার চুক্তির পরবর্তীকালে স্পেনীয় অবক্ষয়ের সূচনা হলে এই ব্যাংকিং পরিবারও তাদের ব্যবসা ক্ষতিগ্রস্ত হয়েছিল। জার্মানির দক্ষিণ ও পশ্চিমাঞ্চলে অসংখ্য কৃষকের মৃত্যুর ফলে সামন্ত প্রথার অবক্ষয় ত্বরান্বিত হয়েছিল। স্বল্প সংখ্যক কৃষকরা ভূস্বামীদের কাছ থেকে নানা প্রকার সুযোগ সুবিধা আদায় করে নিয়েছিল। উত্তর ও পূর্ব জার্মানিতে শক্তিশালী ভূস্বামী উঙ্কার শ্রেণী বা জুঙ্কার শ্রেণী স্বল্প সংখ্যক কৃষককে আরও কঠিন সামন্ততান্ত্রিক বন্ধনে আবদ্ধ করেছিল। এর আগামী দিনে স্বৈরতন্ত্রের অন্যতম স্তম্ভে পরিণত হয়। লাস্ট প্যারা, যদিও আলোচ্য পর্বে জার্মানি একটি ভৌগোলিক সংজ্ঞায় ছিল, তথাপি তার উপর অস্ট্রিয়ার কর্তৃত্ব যথেষ্ট ক্ষুণ্ণ হয়েছিল। পবিত্র রোমান সাম্রাজ্য কার্যত তার সার্বভৌমত্ব হারিয়েছিল। আধুনিক ইউরোপীয় রাষ্ট্র ব্যবস্থার উদ্ভব হয়েছিল ওয়েস্টফেলিয়ার চুক্তির ফলে। রাজা এবং প্রজা উভয়ের ধর্মাচরণের স্বাধীনতা, ক্যাথলিকবাদ, লুথারবাদ, বৈপ্লবিক ক্যালভিন পন্থার রাষ্ট্রীয় স্বীকৃতি, ধর্মীয় অসহিষ্ণুতা নিপীড়নের অবসান, স্পেনীয় অবনতি, বৃহৎ এবং শক্তিশালী রাষ্ট্ররূপে ফ্রান্সের উত্থান, বাল্টিক অঞ্চলে রাশিয়ার প্রাধান্য বিস্তার, অস্ট্রীয় অস্ট্রিয়ার বলকান অঞ্চলে প্রসারের প্রচেষ্টা, ব্রান্ডেনবার্গ প্রাসের উত্থান, জার্মান ঐক্যের সম্ভাবনার বীজ বপন। এই ফলাফলসমূহের মধ্যে আধুনিক ইউরোপীয় রাষ্ট্রব্যবস্থা তথা রাষ্ট্রনীতির স্পষ্ট ইঙ্গিত লক্ষ্য করা যায়। চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করুন।